golpomalika, সাধুদের গল্প, স্বামী বাসুদেবানন্দ, পর্ব তিন। পরেশ, অবনী, নগেন প্রভৃতি আমরা যখন চতুর্থ বার্ষিক শ্রেণীতে পড়ি তখন মাঝে মাঝে দল বেঁধে আমাদের মাস্টারমশাইয়ের কাছে যাওয়া হতো। একদিন অবনীকে স্বামী প্রভানন্দ মাস্টারমশাই বললেন, তোমরা মাঝে মাঝে শরৎ মহারাজের কাছে যাবে, তিনি রামকৃষ্ণ মিশনের সেক্রেটারি, আমেরিকায় অনেক প্রচার করে এসেছেন। একবার আমি ও পরেশ পায়ে হেঁটেই অনেক জিজ্ঞাসা করতে করতে উদ্বোধনে গিয়ে বেলা চারটার সময় পৌঁছলুম। গিয়ে দেখলুম ঢুকেই বাঁদিকের ঘরে তিনি ও সান্যাল মশাই বসে আছেন। জিজ্ঞেস করলেন, আমরা কোথা থেকে আসছি? আমরা সব পরিচয় দিলুম। আমি জিজ্ঞেস করলুম, কি করে ধ্যান করতে হয় একটু বলুন। বললেন, মস্তকে শ্বেতবর্ণ পদ্মে গুরুর ধ্যান এবং হৃদয়ে রক্তবর্ণ পদ্মের ইষ্টের ধ্যান করতে হয়। আমি বললাম, আমার দীক্ষা হয়নি, কিন্তু আমার মনে হতে লাগলো আমি যে স্বপ্নে মন্ত্র দেখেছিলাম সেই বিষয় লক্ষ্য করেই আমাকে বলছেন। তিনি বললেন, তাহলে তুমি মস্তকে শ্বেতবর্ণ পদ্মে ঠাকুরের ধ্যান করবে, একখানা গুরুগীতা কিনে পড়ো এবং মাঝে মাঝে এসে আমাকে শোনাবে। তারপর বাতাস করতে বললেন। তাকে বাতাস করতে লাগলুম। পাশে সান্যাল মশাই ছিলেন, তার গায়ে লাগছিল না। তখন ঘণ্টাকর্ণের গল্প বলে খুব হাসতে লাগলেন। একজন খুব শিবভক্ত ছিল, কিন্তু বিষ্ণু নাম একেবারেই শুনতে পারত না। লোকে তার দুর্বলতা বুঝতে পেরে তার সঙ্গে দেখা হলেই বিষ্ণু নাম করে তাকে উত্ত্যক্ত করত। তখন সে দুই কানে দুটো ঘন্টা বেঁধে রাখত। কেউ বিষ্ণু নাম করলেই মাথা নেড়ে ঘন্টা বাজাতে থাকতো, যেন বিষ্ণু নাম কানে না ঢোকে। একদিন মহাদেব তার এই মতুয়ার বুদ্ধি দেখে তার শিক্ষার জন্য যখন সে শিবমূর্তির সামনে ধূপদান করছেন, তখন হরিহর মূর্তি ধারণ করে প্রতিমায় আবির্ভূত হলেন। তখন সে একটা মতলব আঁটল। সে বিষ্ণুর নাকটা টিপে ধরল, যেন ধূপের গন্ধ বিষ্ণুর নাকে না যায়। তখন মহাদেব বললেন, তোর ভক্তির জন্য তুই দেহান্তে আমার গণত্ব লাভ করবি, কিন্তু তোর সংকীর্ণ বুদ্ধির জন্য তোর পূজা হবে ঘেটু ফুল প্রভৃতি নিকৃষ্ট বস্তু দিয়ে। এমন সময় গিরিশবাবুর ভাই নবাবু এলেন, হাতে একখানা বাইবেল। বললেন, এই দেখো, যিশু বলছেন, I am the door, I am the way, অর্থাৎ আমি স্বর্গরাজ্যের দ্বারস্বরূপ, আমি একজন একমাত্র পথ। পরেশ বললে, মহারাজ এর মানে কি, ভালো করে বুঝিয়ে দিন, আমার খুব ভালো ধারণা হয়নি। পূজ্যপাদ শরৎ মহারাজ শ্রী শ্রী ঠাকুরের কথা দিয়ে কেমন বুঝিয়ে দিলেন। ঘুলঘুলির মধ্যে দিয়ে যেমন আকাশ দেখা, সেইরূপ অবতারের মধ্য দিয়ে সেই ব্রহ্মতত্ত্ব উপলব্ধি করতে হয়। সংসার যেন চারিপাশে প্রাচীর ঘেরা কারাগার, অবতার যেন তার মধ্যে একটা ঘুলঘুলি, যার মধ্যে দিয়ে অনেকটা মুক্ত আকাশের ধারণা হয়। পূজ্যপাদ হরি মহারাজ বা স্বামী তুরীয়ানন্দ অসুস্থ অবস্থায় যখন বলরাম মন্দিরে থাকতেন, তখন একদিন মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা সম্বন্ধে আলোচনা হচ্ছিল এবং সাধুর সহিত মৈত্রী, দুঃখের প্রতি করুণা, পরের ভালো দেখে আনন্দ এবং দুষ্টের প্রতি উপেক্ষা করা উচিত। বললেন, দুর্জনের প্রতি উপেক্ষা অনেক নিচের কথা। এক সাধু একজন স্নান করতে গিয়ে দেখলেন একটা বিছে গলায় গঙ্গায় ভেসে যাচ্ছে। তিনি হাত কোষ করে তাকে ডাঙায় তুলে ফেলে দিলেন। বিছে কিন্তু তার মধ্যে তাকে হুল ফুটিয়ে দিল। সাধু উখ করে উঠলেন, তারপর আবার স্নান দিতে মনোযোগ দিলেন। ইতিমধ্যে বিছেটা আবার ঢেউতে জলে গিয়ে পড়ল। সাধু আবার তাড়াতাড়ি কোষ করে সেটাকে তুলে ডাঙায় ফেলে দিলেন। বিছেটা তাকে আবার কামড়ালে। সাধুটি আবার উফ করে চিৎকার করে উঠলেন। একজন লোক কিনারায় দাঁড়িয়ে ব্যাপারটা দেখছিল। বললে, বাবাজি তুমি তো আচ্ছা বোকা দেখছি, কেন ওটাকে বারবার তুলছো? সাধু বললেন, ওর যা স্বভাব ও তাই দেখাচ্ছে, আর আমার যা কাজ তাই আমি করছি।